আসা হয়েছে। এই যে বিজ্ঞান, এই যে বিখ্যাত ব্যক্তি দেখেন, আবহমান বাংলা নৌকার মডেল, নৌকাগুলোর মডেল দেখতেছেন এখন এই কীভাবে মডেল নৌকার, এবং
এই যে দেখো ডলফিন,
মাছ গুজন আছে ওখানে, ওইটা গুজন।
এটা হলো নকল না, এটা অরিজিনাল, কেমিক্যাল দিয়ে রেখে দিছে, মৃত আর কি,
এই যে ডলফিন মাছ, আপনারা দেখতে পাচ্ছেন ডলফিন মাছ, ডলফিন মাছ।
বুঝলেন? ডলফিন মাছ। আর এই যে আমাদের
এটা আছে বিশাল আকৃতিক যে তিমির কঙ্কাল, বিশাল তিমির কঙ্কাল। ও বিভিন্ন ধরনের নদীমাতৃক মানুষের ঐতিহ্যবাহী নৌকাও আছে এখানে, সাথে লিফট আছে। এই যে নৌকা বিভিন্ন ধরনের পুরনো মহাকাশ গ্যালারি, ঘূর্ণিঝড়ের সিস্টেম দেখানো হচ্ছে। এই মহাশূন্য দেখেন কিভাবে ঘুরতেছে। এটা চুম্বকের, এটা চুম্বকের মধ্যে এখানে কিন্তু কোনো নিচে কিন্তু কোনো কিছু স্পর্শ করে নাই, তড়িৎ চুম্বকের মাধ্যমে এটা ঘুরতেছে। এটা হলো যে মহাশূন্যের পৃথিবী কিভাবে ঘুরে। সাউন্ড ডিসেস, এই একটা সাউন্ড ডিসেস দেখতে পাচ্ছেন। এই যে মহাকাশে কারা গিয়েছে প্রথম, এখানে দেওয়া আছে মহাকাশে প্রথমে কারা গিয়েছে, কিভাবে কিভাবে গিয়েছে মহাকাশে তা দেখায়, তা দেখাচ্ছে। কারা কারা গিয়েছে, কয়জন গিয়েছে। স্পেস এজেন্সি টিভিগুলো কেমন বন্ধ আছে। এই এক্স সুন্দর ঘর, বায়ুমণ্ডল, উল্কাপাত বা উল্কো উল্কোপাত, উল্কাপিণ্ড। এটা একটা আবাসন।
এটা গ্যাসের যে প্লাজমা টিউব, একটা প্লাজমা টিউব আছে এখানে, রোবোটিক্স আছে, শুধুমাত্র প্রদর্শনের জন্য। কি ছবি তুলতাম? এই যে দেখেন এই।
Hi. Hi.